কথা বলবেন নাকি?
আমার বাগানের গোলাপ ফুটেছে দেখো, সাদা গোলাপ, কি সুন্দর দেখতে। একটা না, এই একটা দুটো, এই দেখো ভিতরে গোলাপ, দেখবে? এই দেখো কত সুন্দর গোলাপ, দেখো কত গোলাপ ফুটেছে দেখো। এই দেখো টাইম ফুল। বৃষ্টি হচ্ছে তো ছবি ভালো আসছে না। এই দেখো মাধবীলতা কত ফুটেছে গাছে, অপূর্ব লাগছে দেখে। এটা যে কি লঙ্কা বুঝতে পারছি না, ছোট্ট ছোট্ট ছোট ছোট লঙ্কাগুলো কি লঙ্কা জানি না। আজ আবার জবা ফুলটা ফোটেনি, একটা কুড়ি এসছে, কাল ফুটবে এটা। এটা ফোটেনি না, দুটো কুড়ি এসছে, দেখো এটা তিনটে। বেলি ফুল এখনো ফোটেনি, ফুটবে কাল। এই যে এই জবাটাও কাল ফুটবে। এই জবাটা ফুটেছে, দুটো জবা ফুটেছে, এই দেখো, এই একটা আর এই একটা। দেখো, এই দেখো নয়নতারা ফুল, সুন্দর ফুল নয়নতারা। এখন তো আর ফুল দেখছি না কোনো।
পিছনে সব চলে এসছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে আর হবে না।